তো সবাইকে জানাই ফ্রেন্ডস শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে হলো বিশেষ একটা দিন। এই দিনে আমরা বের হয়েছি ছুটিতে, মানে বাড়িতে আর কি যাওয়ার জন্য আজকে মানে বের হয়েছি। তো ভাবলাম একটু শেয়ার করি তোমাদেরকে। এদিকে আমরা উঠে পড়েছি হলো 4টার দিকে উঠেছি আর 6টার সময় এখান থেকে বের হয়েছি। তো 4টার সময় উঠে ঝাড়ু পোছা সব কিছু করে তারপরে স্নান টান করে এদিকে টিফিনের জন্য মানে সকালবেলা টিফিন করব এয়ারপোর্টে গিয়ে। তো তার জন্য পুরি বানিয়েছি আর কুমড়ো অল্প 2-3 ফালি রেখে দিয়েছিলাম। তো কুমড়ো সবজি বানিয়েছিলাম, পুরি। আর তো আমার পড়োশির একটা থালি ছিল, ওখানে আবার পুরি আর কুমড়ো সবজি মিলে দিলাম। অনেকগুলো পুরি বানিয়ে ফেলছি। তো দিয়ে টিয়ে আর আমরা এই যে রেডি হয়ে গেলাম, ওদিকে গুছিয়ে গেছি রাখলাম, পুরো বিছনা টিছনা সব উঠায় রাখলাম। উঠায় এদিকে জল মানে ফুল গাছগুলোকে আবার জল দিতে বললাম। আন্টি মানে আন্টি তো বোঝে না, হিন্দিও বোঝে না, তো আমি তো ওদের ভাষা বুঝি না, মণিপুরি ভাষা। তো এমনি আমি আইডিয়ায় খালি কথা বলি, আর উনিও আইডিয়াতে খালি হাসে, ব্যাস আমিও আইডিয়াতে হাসি, এইটুকুই। তাছাড়া আমিও কথা বলতে পারি না ওদের ভাষায়, আর উনিও আর কি হিন্দি বোঝেন না, তো সেজন্য আর কি এরকম করে কথা বলতে, পাগলের মতো করে কথা বলতে লাগে এটা আর কি। তো দেখো আমরা বের হয়ে পড়ছি, তাও দুটো করে পুরি খেলাম এমনিতে ব্রেকফাস্ট। তো নাহলে ওখানে যদি আবার সময় না পাই বা খাওয়ার জায়গা না থাকে, সেজন্য প্রথম যাচ্ছি তো কিছু জানি না, সেজন্য আর কি ফার্স্ট টাইম আর কি এয়ারপোর্টে যাব, কীভাবে উঠবো, খুবই এক্সাইটেড আমরা। আর তো সেজন্য আর কি একটুখানি খেলাম এক দুইটা পুরি তিনজনে মিলে খেয়ে দিয়ে যে আমাদের চলে এসছে একটা ভ্যান, তো ওখানে আমরা বসে পড়লাম, বের হয়েছি এখন। 6টা, 5:45 6টার দিকে এসে পড়ছে। তো আমরা 6টার সময় এখান থেকে বের হয়েছি। তো আমাদের মন্দিরে একটুখানি প্রণাম করলাম। এখন 1.5-2 মাস পরে আর কি দেখা হবে এখানে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো। বড় করে দেবো না, ছোটোই দেবো। যদি পুরো ভিডিও দেই তাহলে অনেকটা লং হয়ে যাবে, তো আমি ছোটো করেই দেবো আর কি, মানে তারপরে ভিডিওটা আবার পরে দেবো। আর আমি বাড়িতে পৌঁছে গেছি, পৌঁছে আর কি সময় পাচ্ছিলাম না ভিডিও এডিটিং করতে, তো সেজন্য আর কি ছোটো করেই আর কি দিচ্ছি আর কি।
তো ফাইনালি ভাবলাম আজকে দেই, এখন কাজ টাজ একটুখানি ফ্রি হয়ে গেলাম একটু। তো আজকে জন্য ভিডিওটা এডিটিং করে তোমাদের সঙ্গে দিতে চাচ্ছি আর কি, আজকে নাহলে কালকে দিব। তো এখানে দেখো পুরো জায়গাটা জলাশয়, মানে এখানে ধান গেড়েছে কিন্তু রোয়া গেড়েছে, কিন্তু ধান রোয়াগুলোকে পুরো একদম ভাসিয়ে নিয়ে গেছে আর কি, মেরে মারা গেছে আর কি। খুব বৃষ্টি হয়েছে তো সেজন্য। তো এই যে প্লেন জায়গা ছেড়ে আমরা চলে আসলাম হচ্ছে পাহাড় এলাকায়। দেখো একটু বেশি বড় পাহাড় না, মানে যেখান থেকে আমরা আসছি ওখান থেকে পাহাড় ছিল না আর কি, ছোটো মোটো পাহাড় ছিল। তো এটা এখান থেকে শুরু আর কি পাহাড়, রাস্তার পাশে ছোটো মোটো আর কি, বেশি বড় না। তো আমরা প্রায় পৌঁছেই গেছি আর কি আমাদের জায়গায়। তো আমাদের ওখান থেকে তো
পুরো এয়ারপোর্ট এরিয়াতে পৌঁছে গেলাম বন্ধুরা।
থেকে কমসে কম কত 1 ঘন্টা 1.5 ঘন্টা রাস্তা, না 1 ঘন্টা রাস্তা আর কি, 1 ঘন্টাও না, 45 মিনিটের রাস্তা আর কি। তো এই যে ফাইনালি পৌঁছে গেলাম হলো এয়ারপোর্টের, এই যে ব্যারিকেডটা হচ্ছে পুরো এয়ারপোর্টের ব্যারিকেড। তো এই যে একদম গেটের মধ্যে ঢুকে পড়ছি গাড়িটা নিয়ে। তো এরপরে আর কি, এরপরে ভিডিওগুলো আমি পরের নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ অনেকটা লং হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুনরা। আর তোমরা কিছু মনে করো না, কারণ আমি এখন আসছি অনেকদিন পরে, এখন একটু কাজ বাজ চলছে, ভিডিওগুলো দিতে অনেকটা লেটও হবে। তো চলো বাই।